আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ফেসবুকে কিন্তু এমন কিছু লোক আছে যাদের বন্ধু হিসেবে আছে কিন্তু কখনো ফলো করে না, কখনো লাইক করে না, কখনো কমেন্ট করে না। আজকে আমি দেখাবো যে আপনার ফেসবুক আইডিতে এমন কিছু যারা আছে তাদেরকে আপনি কিভাবে ডিলিট করবেন। এই আইডিগুলো আনঅ্যাক্টিভ, তো আপনারা কিভাবে আসলে এই আনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলো দেখতে পারবেন এবং খুব সহজে আপনাদের ফেসবুক আইডি থেকে ডিলিট করে দেবেন। ওকে বন্ধুরা, আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে চলে যাব আমাদের ফেসবুক আইডিতে, তারপরে চলে যাব আমাদের ফেসবুক লোগোতে, তারপরে আমাদের ফেসবুক আইডি এখানে প্রেস করব, তারপরে এই যে অ্যাবাউট, এই অ্যাবাউটে প্রেস করব। এবার দেখুন নিচে মুখো নিয়ে আইছি, উপর মুখো সুইপ করবেন। এই যে ফ্রেন্ড দেখছেন আপনারা, এই ফ্রেন্ডে প্রেস করুন। এবার তারপর এই যে ডান সাইডে ম্যানেজ আছে, ম্যানেজে প্রেস করুন। ওকে, লেটেস্ট ইনক্রেক্টেড উইথ এই লেখাটায় প্রেস করুন। এই যে এই এই ফ্রেন্ডগুলো আমাদের কিন্তু ফেসবুকে লাইক দেয় না বা আনঅ্যাক্টিভ, কখনো সামনেও আসে না, শুধু ওই যা ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে আর কিন্তু তাদের খুঁজে পাওয়া যায় না। তো এদেরকে কিভাবে আপনারা এই যে আনফ্রেন্ড করে দিতে পারবেন, এই যে খুবই সহজে এই পাশে ডান সাইডে দেখুন। আর যদি আপনি এক এক করে আনফ্রেন্ড করে দিতে পারবেন, আর যদি আপনি মাল্টি মাল্টিপলভাবে করতে চান তাহলে এখানে চাপ প্রেস করবেন, এই যে এক দুই তিন করে, তারপরে এই যে ক্যান্সেল, এই যে ডান সাইডে ক্যান্সেল লেখা আছে, এই ক্যান্সেলে দিলেই ওই যে ওই দুই তিনজন চলে গেছে। আপনারা কিন্তু এইভাবে সবগুলো ফেসবুক যে ফ্রেন্ডগুলো আছে আনঅ্যাক্টিভ সেইগুলো সবাই ডিলিট করে দিতে পারেন বা আনফ্রেন্ড করে দিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আপনারা দেখছেন siddek official studio, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজ এটুকুই।